কি সুন্দর পাকটা আপনার হচ্ছে। এইটা আপনার সাদা বাতাসা। আজকে আমরা কৃষ্ণনগরের দইয়ের বাজার থেকে ভিডিওটা করছি। নতুন স্পট দেখতে পাচ্ছেন, মোটর আপনার ঘুরছে আর এইখানে ফাটানো শুরু হয়ে গেছে। এইখানে প্যাকেট হচ্ছে, সব প্যাকেট আজকে এই কৃষ্ণনগর মার্কেটে চলে যাবে। এখানে কত কেজি প্যাকেট আছে দিদি?
70 কেজি মতন আছে।
70 কেজি সব আজকেই চলে যাবে?
হ্যাঁ, আজকেই চলে যাবে।
কালকে আবার নতুন করে হবে, তাই তো?
আমাদের মাল ডেলি হয় না,
ডেলি যায় না? এইখানেও দেখুন কত বাতাসা করেছে, এইখানেও দেখুন বাতাসা। কৃষ্ণনগর দিয়ে আজকে ভিডিও করছি। দেখুন আপনার এই ফাটানোটা চলছে। বাতাসা করতে গেলে সবসময় S30 চিনির দরকার হয়। দেখুন চিনিটা ভাই ঢালছে কত সুন্দর। আজ আমরা টোটালি নতুন স্পট থেকে করছি, কৃষ্ণনগর দইয়ের বাজার। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখুন ধুলো চিনি, এই চিনি কিন্তু ধুলো চিনি। এইখানে ফেনাও এক্ষুনি হয়ে যাবে, ফাটানো চলছে, এক্ষুনি ফেনা হবে আর বাতাসা পড়বে। এখানে আপনার দেখছেন বাতাসা পাক হচ্ছে, আর এইটা হচ্ছে সব কড়াইয়ে হয়। এখানে সব কাঠে হচ্ছে, কাঠে হচ্ছে না? তুমি কি এখানে নতুন কাজে লেগেছো?
হ্যাঁ, এক মাস।
কতদিন ধরে? এক মাস হয়েছে। এখানে ডেলি কত কেজি বাতাসা হয়?
2 কুইন্টাল।
2 কুইন্টাল ডেলি হয়। তোমার নাম কি?
সুমন সাধুখা।
বাতাসা ভালো হয় করো। এই ভাই এখানে নতুন কাজে এসেছে, কেননা দাদার এখন বাতাসার প্রচুর ডিমান্ড, সামনে পুজো আসছে, করতেই হবে। পাটা চলছে, এক্ষুনি বাতাসা ফেনা হটাও প্রায় শুরু হয়ে গেছে, এক্ষুনি বাতাসা পড়বে, সেটাও আপনাদের দেখাবো। দেখুন বাতাসা পড়া শুরু হয়ে গেছে, শুরু পড়ার সাথে সাথেই সব ফোলা ফোলা বাতাসা, সব টোপা টোপা ফোলা ফোলা বাতাসা। কোয়ালিটি দেখুন বাতাসার, পুরো এ গ্রেড কোয়ালিটি। কোয়ালিটি দেখুন, সব রসগোল্লার মতো টোপা টোপা বাতাসা, এ গ্রেড বাতাসা। আজ কৃষ্ণনগর থেকে ভিডিও করছি, দইয়ের বাজার। কোয়ালিটি দেখুন বাতাসার, বাতাসা দেখবেন মন ভরে যাবে। এই বাতাসা যেতে যেতে সব শুকিয়ে যাবে। দেখুন কোয়ালিটি দেখুন বাতাসার, 14টার পুরো 14টাই লাইন। ও মারাত্মক, very beautiful, very beautiful, very very beautiful বাতাসা, হেভি বাতাসা। বাহ, দেখে মন ভরে যাচ্ছে। এত ভালো বাতাসা আমরা এর আগে খুব কমই দেখেছি। দেখুন কোয়ালিটি দেখুন বাতাসার কোয়ালিটি, 14টায় 14টাই লাইন, কোনো খিচ বাতাসা নেই। একটা খিচ বাতাসা কিন্তু আপনাদের দেখাচ্ছি না।
একটা খিচ বাতাসা নেই, সব টোপা টোপা ফোলা ফোলা বাতাসা। এই ভিডিও আপনাদের অবশ্যই ভালো লাগবে। এই বাতাসা দেখুন, যেতে যেতে সব শুকিয়ে যাচ্ছে। দেখুন বাতাসা দেখুন, সব পড়ে বাতাসা, সব সাদা ধবধবে বাতাসা। কৃষ্ণনগর মার্কেটে এই বাতাসার খুব ডিমান্ড। দিদি, ডিমান্ড কেমন কৃষ্ণনগর মার্কেটে?
খুব ভালো।
খুব ভালো না দিদি?
আমরা দিয়ে কুলাতে পারি না, দিয়ে কুলাতে পারি না।
হ্যাঁ, দিয়ে কুলাতে পারেন না, ভগবান আপনাদের আরও দিক, এইটাই প্রার্থনা করি।
কালকে 2 কুইন্টাল বাতাসা হয়েছে, 2 কুইন্টাল একটু
কালকে 2 কুইন্টাল 2 কুইন্টাল চলে গেছে বলছে দিদি, কালকে 2 কুইন্টাল বাতাসা 2 কুইন্টালই চলে গেছে। দেখছেন বাতাসা প্রায় পড়া কমপ্লিট হয়ে গেল। 4 মিনিট থেকে 5 মিনিটের মধ্যে 15 কেজি বাতাসা পুরো কমপ্লিট।
বাতাসা কেমন সাদা হয়েছে দেখেন।
হ্যাঁ, কত সুন্দর, কত সুন্দর বাতাসার কোয়ালিটি। তা মেশিন সাকসেসফুল তো?
হ্যাঁ
হ্যাঁ, সঞ্জীব কর্মকার ভালো লোক।
হ্যাঁ, ভালো না হলে হবে।
হ্যাঁ, দিদি বলছে সঞ্জীব কর্মকার খুব ভালো লোক সত্যি। এইবার দেখবো আমরা ট্যাঙ্কে কতটা আছে, ট্যাঙ্কেও নেই সেটাও দেখুন ট্যাঙ্ক পুরো ক্লিয়ার, ট্যাঙ্কে 50 গ্রাম বাতাসাও নেই। 50 গ্রাম বাতাসা কি ট্যাঙ্কে আছে দাদা?
না।
এত সুন্দর আমাদের মিস্ত্রি আপনাকে ভালো শিখিয়েছে তো?
হ্যাঁ।
ধন্যবাদ ভাই। ট্যাঙ্কে তো মাল নেই, ভালো কাজ হচ্ছে তো? সবাই ভালো হোক, Karmakar machinary, সঞ্জীব কর্মকার সেটাই চায়। জয় মাতারা। যারা যারা ভিডিওটা দেখছেন ভিডিওটাকে লাইক করে শেয়ার করে দিন।